বাবর আলী মামলার নথি গ্রাম আদালত গঠন করে ইউনিয়ন পরিষদ থেকে প্রেরণ করা হয়েছে।
এই মামলার প্রথম অধিবেশন আগামী বারো তারিখে ধার্য করা হলো। উক্ত তারিখে পক্ষদ্বয়কে গ্রাম আদালতে হাজির হয়ে নিজ নিজ পক্ষে বক্তব্য প্রদানের জন্য অবহিত করা হোক। নির্ধারিত তারিখে হাজির হয়ে বিচার কার্যে অংশগ্রহণের জন্য পক্ষদ্বয় মনোনীত সদস্যদের গ্রাম আদালত সদস্য উপস্থিতি অনুরোধপত্র প্রেরণ করা হোক। মামলার প্রতিবাদীকে আগামী তিন দিনের মধ্যে অর্থাৎ পনেরো তারিখের মধ্যে আবেদনের বিরুদ্ধে তার লিখিত আপত্তি দাখিলের জন্য আদেশ প্রদান করা হলো। গ্রাম আদালতের সদস্যদের উপস্থিতির অনুরোধপত্র প্রেরণ করা হোক।
দেবেন। মামলার নথি পাওয়ার পর গ্রাম আদালতের চেয়ারম্যান প্রতিবাদীকে তিন দিনের মধ্যে লিখিত আপত্তি দাখিলের নির্দেশ দেবে এবং গ্রাম আদালতের প্রথম অধিবেশনের তারিখ, সময় ও স্থান নির্ধারণ করবে। পক্ষগণকে তাদের নিজ নিজ মামলার সমর্থনে প্রয়োজনীয় সাক্ষ্য দাখিলের নির্দেশ দেবে এবং পক্ষদ্বয়ের মনোনীত সদস্যদেরকে গ্রাম আদালতের শুনানিতে অংশগ্রহণ করার জন্য গ্রাম আদালতে সদস্য উপস্থিতির অনুরোধপত্র প্রেরণের আদেশ দেবে।
মামলার আবেদনকারী বাবর আলী, প্রতিবাদী মনিরুল ইসলাম মনা, আপনারা উপস্থিত আছেন?
জি।
আবেদনকারী বাবর আলী, আপনি কাঠগড়ায় এসে শপথ নিয়ে আপনার বক্তব্য পেশ করবেন। আবেদনকারী দুজন সাক্ষী থাকেন, তারা একটু বাইরে যাবেন।
আমি
আমি বাবর আলী
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
আমি যাহা বলিব সত্য বলিব,
আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, কোনো কথা গোপন করিব না।
সত্য বই মিথ্যা বলিব না, কোনো কথা গোপন করিব না।
চেয়ারম্যান সাহেব, আমি ব্যাংকের ঋণ নিয়ে পোলট্রি ফিডের ব্যবসা শুরু করি। তো আমার দোকানের ভালোই কাস্টমার ছিল, মনামিও আমার দোকানের কাস্টমার ছিল। তো প্রথম প্রথম সে আমার পোলট্রি ফিডের মাল নিয়ে আমাকে নগদ টাকা পরিশোধ করতো। মনামিয়া হঠাৎ করে আমার দোকানে বাকি নেওয়া শুরু করে।
পঞ্চাশ বস্তা পোলট্রি ফিডের দাম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এটা সে আমার দোকানে বাকি করে। এই বাকি টাকা চাওয়ার পর থেকে সে নানান ধরনের তালবাহানা করে এবং আজকে দিচ্ছি কালকে দিচ্ছি করে করে আমাকে ঘুরায়। এবং আমি তার কাছে যখন টাকা দাবি করি যে তুমি যদি টাকা না দাও আমি তোমাকে আর বাকি দিতে পারবো না, এবং সে হুমকি দেয় যে আমাকে একটা টাকাও দিবে না। তারপরে আমি নানানভাবে তাকে বোঝানোর চেষ্টা করি, সে কোনোভাবে মানতে চায় না। তাই আমি গ্রাম আদালতে মামলা করি। চেয়ারম্যান সাহেব, আমি ন্যায় বিচার চাই।
আপনার পক্ষে কোনো সাক্ষী আছে?
জি, সেদিন আমার দোকানে আলিমুদ্দিন বসা ছিল, সেই আমার সাক্ষী।
মনা যে আপনার কাছ থেকে বাকিতে মাল নিছে, এর কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
জি আছে। মনা আর ওর কর্মচারী যখন আমার দোকান থেকে বাকি নিত তখন আমি একটা খাতায় হিসাব লিখে রাখতাম এবং ওদের সিগনেচার নিয়ে রাখতাম। সেটা আমি হিসাব সহকারী আপনার কাছে জমা দিছি।
আপনার আর কিছু বলার আছে?
জি, আমার চাওয়ার মধ্যে একটাই, আমার টাকা আমি ফেরত চাই এবং আমি ন্যায় বিচার চাই।
ঠিক আছে, বসেন।
আপনি এদিকে আসবেন, এখানে আপনার জবানবন্দি যান, স্বাক্ষর করে যান। যান, বসেন।
প্রতিবাদী মনিরুল ইসলাম মনা, আপনি কাঠগড়ায় আসবেন, কাঠগড়ায় এসে শপথ দেবেন এবং আপনার বক্তব্য আপনি পেশ করবেন। আর প্রতিবাদীর যদি কোনো সাক্ষী থাকেন প্লিজ আপনার একটু বাইরে যাবেন। বাবর আলী যা বলছে সব কি সত্য?
আমি
আমি মনিরুল ইসলাম মনা
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
প্রতিজ্ঞাপূর্বক শপথ করিতেছি যে
আমি যাহা বলিব সত্য বলিব,
আমি যাহা বলিব সত্য বলিব,
সত্য বই মিথ্যা বলিব না, কোনো কথা গোপন করিব না।
সত্য বই মিথ্যা বলিব না, কোনো কথা গোপন করিব না।
বাবর আলী যা বলছে সব কি সত্য?
না চেয়ারম্যান সাহেব, যা বলছে ঢা মিথ্যা কথা, পুরোটাই মিথ্যা কথা।
বলেন, আপনার বক্তব্য বলেন।
চেয়ারম্যান সাহেব, আপনি তো নিশ্চয়ই জানেন এই ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় মুরগির ফার্ম হচ্ছে আমার। আর বাবর আলী যেটা বলতেছে কিছুটা সত্য, বাকিটা মিথ্যা। আমি ওর কাছে রেগুলারই মুরগির খাবার নেই, কখনো বাকিতে নেই, কখনো নগদ টাকায় নেই। কিন্তু বাকিতে নিলে বাকিটা বেশি দিন রাখি না। আমার মুরগি এবং ডিম বিক্রি করে দিয়ে দিই তাড়াতাড়ি। এর মধ্যে আমার জানা মতে বাবর আলীর কাছে আমার কোনো বাকি নাই। আমি আপনার কাছে ন্যায় বিচার আশা করতেছি।
বাবর আলী তো বলেছে তারও সাক্ষী আছে।
সব মিথ্যা কথা, একটাও সত্য না।
আপনার আর কিছু বলার আছে?
না চেয়ারম্যান সাহেব, আমি ন্যায় বিচার চাই।
আপনি আপনার আসনে যে বসেন।
জি।
বসার আগে এখানে একটা সাইন করবেন আপনার জবানবন্দিতে।
আমরা আপনাদের উভয় পক্ষের বক্তব্য শুনলাম। উভয় পক্ষের বক্তব্যের প্রেক্ষিতে গ্রাম আদালত মামলার বিচার্য বিষয় পঞ্চাশ বস্তা ফিডের মূল্য বাবদ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পাওনা দাবি নির্ধারণ করে। মামলার এই পর্যায়ে আপনারা উভয় পক্ষ চাইলে প্রাক বিচারের মাধ্যমে নিজেদের মধ্যে আপোষে মামলাটি নিষ্পত্তি করতে পারেন। আপনারা কি মামলাটি আপোষে প্রাক বিচারে নিষ্পত্তি করতে রাজি আছেন?
চেয়ারম্যান সাহেব, আমি আপোষ করতে রাজি আছি।
আবেদনকারী বাবর আলী, আপনি কি আপোষের প্রস্তাবে রাজি আছেন?
আমিও রাজি আছি চেয়ারম্যান সাহেব।
মামলাটি নিজেদের মধ্যে আপোষে প্রাক বিচারের নিষ্পত্তির লক্ষ্যে গ্রাম আদালত কর্তৃক গৃহীত উদ্যোগের প্রেক্ষিতে উভয় পক্ষ রাজি হয় আপোষনামা সম্পাদনের জন্য পক্ষদ্বয়কে আপোষনামা প্রদান করা হোক। প্রাক বিচারের মামলার নিষ্পত্তির লক্ষ্যে মামলার পরবর্তী তারিখ আগামী মাসের দুই তারিখ ধার্য করা হলো। উক্ত দিবসে গ্রাম আদালতের উপস্থিতিতে পক্ষদ্বয়কে আপোষনামা সম্পাদন ও দাখিলের জন্য আদেশ প্রদান করা হলো। আজকের মতো আদালত মুলতবি ঘোষণা করা হলো।
উভয় পক্ষের আপোষনামা।
উভয় পক্ষের দাখিলকৃত আপোষনামার প্রেক্ষিতে মামলাটির নিষ্পত্তি করা হলো।
আবেদনকারী, প্রতিবাদী ও সংশ্লিষ্ট সাক্ষীদের প্রত্যেককেই প্রতিটি শুনানির তারিখে মামলার হাজিরা শিটে স্বাক্ষর বা টিপসই প্রদান করবেন। শপথ গ্রহণ করে কাঠগড়ায় দাঁড়িয়ে বক্তব্য প্রদানের পর আবেদনকারী, প্রতিবাদী ও সংশ্লিষ্ট সাক্ষীদের প্রত্যেককেই নিজ নিজ বক্তব্য বা জবানবন্দিতে স্বাক্ষর বা টিপসই প্রদান করবেন। উল্লেখ্য যে প্রাক বিচারে আপোষ বা মীমাংসার মাধ্যমে বিচার্য বিষয় নির্ধারণ করা হলে উক্ত উদ্যোগ গ্রহণের তারিখ হতে পনেরো দিনের মধ্যে উহা নিষ্পত্তি করতে হবে। এক্ষেত্রে মীমাংসার শর্তাবলী উল্লেখপূর্বক উভয় পক্ষ যৌথভাবে একটি আপোষনামা স্বাক্ষর বা বাম হস্তের বৃদ্ধাঙ্গুলির ছাপ প্রদান করবেন এবং সাক্ষী হিসেবে উভয় পক্ষের মনোনীত সদস্যগণ আপোষনামায় স্বাক্ষর করবেন। আপোষনামা স্বাক্ষরিত হলে গ্রাম আদালত নির্ধারিত ফর্মে আদেশ লিপিবদ্ধ করবে এবং তরূপ আদেশ গ্রাম আদালতের আদেশ বা ডিক্রি বলে গণ্য করা হবে। আপোষনামার মাধ্যমে বিচার্য বিষয় নিষ্পত্তি করা হলে তার বিরুদ্ধে আপিল বা রিভিশন দায়ের করা যাবে না।